আসসালামু আলাইকুম, with love থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Taufiq Halim, the founder and CEO from with love. এই ভিডিওতে আলোচনা করব spoken English zero to hero কোর্সের। Zero to hero English কোর্সটা যদি ভালোভাবে শিখেন, আপনার English ল্যাঙ্গুয়েজটা অনেক ভালোভাবে কাজে লাগাতে পারবেন। যাদের ইংলিশে নানানভাবে সমস্যা আছে তারা zero to hero কোর্সটা করুন, সমস্যার সমাধান করুন, আর হচ্ছে আপনার English language স্কিলসটা আপডেট করুন। ডে বাই ডে নতুন করে চ্যাপ্টার পাবলিশ করা হবে। এই নতুন চ্যাপ্টার দেখে কমেন্টে কিছু প্র্যাকটিস করবেন, যদি ভুল হয়ে থাকে আমি ঠিক করে দেব। এছাড়া এটা হলো ফেসবুক গ্রুপে জয়েন করতে হবে। এই ফেসবুক গ্রুপে যদি জয়েন করতে চান, আগে ফর্মটি পূরণ করতে হবে। ফর্ম পূরণ করে তারপরে কমেন্টে জানাবেন যে আমি ফর্ম পূরণ করেছি, ফেসবুক গ্রুপে জয়েন করেছি, সমস্ত কিছু আপনাকে জানাতে হবে। আর যদি আপনি রিয়েলি রিয়েলি শিখতে চান, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, আর হচ্ছে আমার ফেসবুক পেজ WL77651-এ ফলো করতে হবে। ফেসবুক পেজ আর ইনস্টাগ্রাম, এই দুটো আপনাকে ফলো দিতে হবে। ফেসবুক গ্রুপে প্র্যাকটিস করতে পারবেন, ফেসবুক পেজে তো অনেক কিছু খবর পাবেন। তো যদি আপনারা আগ্রহী হন তাহলে আমার সাথে যোগাযোগ করুন। এছাড়া একটা জিনিস আছে, আপনারা English মুভি দেখে ইংলিশটা ভালো প্র্যাকটিস করতে পারবেন। যদি English ভালো প্র্যাকটিস থাকে তাহলে আপনি অনেক ভালোভাবে কাজে লাগাতে পারবেন। যে কোনো জায়গায় ভালো কাজ করতে এলে English language মাস্ট। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন।